আসসালামু আলাইকুম, PEN writing academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের অ্যাসাইনমেন্টের মেইন টপিক হচ্ছে ক্লাস 8-এর সেকেন্ড উইকের অ্যাসাইনমেন্টটা। তো এই অ্যাসাইনমেন্টের মেইন বিষয় ছিল আমাদেরকে ethnic people of our country, অর্থাৎ আমাদের কান্ট্রির যে এথনিক পিপল আছে সেই পিপলটাকে আমাদের ফরেন একজন ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডের কাছে আমাদেরকে ডিসক্রাইব করতে হবে যে আমাদের উপজাতি যারা আছে, এই উপজাতি বা অধিবাসী যারা, তারা কী রকমের পোশাক পরে, কী রকমের পিপল, তাদের ক্যারেক্টারিস্টিক্সটা কীরকম, এগুলো আমরা জানানোর চেষ্টা করব একটা ফ্যাক্ট ফাইলের মাধ্যমে। তো তোমরা এই ফ্যাক্ট ফাইলে অবশ্যই কিছু ছবি অ্যাড করবা, তাদের ক্যারেক্টারিস্টিক্সের কিছু ছবি অ্যাড করবা, তাদের ক্যারেক্টারিস্টিক্সের কিছু ছবি অ্যাড করবা, তাদের অ্যাক্টিভিটির কিছু ছবি অ্যাড করবা, তাদের ড্রেসের কিছু ছবি অ্যাড করবা। দেন এইভাবে একটা ফ্যাক্ট ফাইল বানাবা 200 ওয়ার্ডের মধ্যে। তো দেখো কিভাবে তোমরা ফ্যাক্ট ফাইলটা লিখতে পারো সেটা দেখো। Ethnic people of our country, এটা হচ্ছে আমাদের মেইন টাইটেল। দেন ইন্ট্রোডাকশনে তোমরা এসে লিখতে পারো, an ethnic group or ethnicity is a grouping of people who identify with each other on the basis of shared attributes that distinguish them from other groups, such as a common set of folklore কিন্তু ঠিক আছে, folklore, ancestry, language, history, society, culture, nation, religion or social treatment within their residing area. অর্থাৎ তাদের এরিয়ার মধ্যে তারা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যে অ্যানসেস্ট্রি ইউজ করে, যে হিস্টোরি, তাদের যে সোসাইটি আছে, যে কালচার, আলাদা কালচার, আমাদের মতো কিন্তু তাদের কালচারটা মেলে না। তো ওদের যে ডিফারেন্ট কালচারটা সেটাই হচ্ছে আমাদের এথনিক পিপল বা হচ্ছে ethnic community. Ethnic group means one kind of tribe or community of people. The ethnic people in Bangladesh hold a very important place in the culture of the country. The majority of these people live in Chittagong Hill Tracts and also Rajshahi and Sylhet. They have different culture and tradition. তো আমাদের এথনিক পিপলগুলো বেশিরভাগ পাওয়া যায় চিটাগাং, রাজশাহী, সিলেট এই এলাকাগুলোতে বেশি পাওয়া যায়। এখন দেখো তোমরা কি করবা, কাইন্ডস অফ এথনিক পিপল, মানে এথনিক পিপল যে শুধু একটা আছে তা তো না, তাদেরও অনেক রকমের গ্রুপ আছে। Several ethnic groups live in Bangladesh such as Chakma, একটা দেখো চাকমা, একটা Marma, the Tripura, the Hajong, the Manipuris and the Santhal, এখন এবং আরও অনেক আছে, ঠিক আছে। They don't speak Bengali language but they used their own mother tongue, ঠিক আছে। তাহলে তাদের কিন্তু আলাদা একটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ আছে, তারা সেটা ইউজ করে। দেন তোমরা এখানে কাইন্ডস অফ এথনিক পিপলের চাকমার একটা ছবি অ্যাড করবা, চাকমাদের, মারমাদের একটা অ্যাড করবা, সাঁওতালদের একটা অ্যাড করবা, মণিপুরীদের, এইভাবে অনেকগুলো অ্যাড করে ফ্যাক্ট ফাইলটা তাহলে ভালো হবে। Then wearing dress, their clothes are different from ours. Men's wear longest and sorry, এটা লংগেস্ট হবে না, এটা লুঙ্গি হবে, ঠিক আছে। And women's wear thomas for sarongs and angis. Women make their own clothes in their home.
In their home, এখানে হবে, এখানে একটু চেঞ্জ হবে, এখানে হবে ইন their home, ঠিক আছে? তার মানে তাদের কাপড় চোপড় তারা নিজেরাই তাদের বাসায় বানায়। অ্যাক্টিভিটিস অফ এথনিক গ্রুপস, কী কী তারা অ্যাক্টিভিটি পালন করে দেখো। They have different culture and tradition. They practised jhum culture, ঠিক আছে? জুম কালচার মানে হচ্ছে চাষ করা, যে পাহাড়ের মধ্যে যে চাষ করা। Their clothes, jewellery, cooking and eating habitat different from ours. They play an important role in our culture and tradition. Most of these ethnic people living in Bangladesh have some common characteristics. They have their own lifestyle হবে এখানে। Hunting and fishing are their favorite pastimes. They are fond of songs, music, dance, theater and fairs. They use bugles. দেখো bugles জিনিসটা কি? Tradition musical instrument that is made from buffalo horns, drums and bamboo flutes, ঠিক আছে? তার মানে হচ্ছে বাঁশ দিয়া তারা একটা সুন্দর বাদ্যযন্ত্র তৈরি করে, তার নাম হচ্ছে বুগেলস। তো এইভাবে তোমরা একটা ফ্যাক্ট ফাইল তৈরি করতে পারো, তাদের অ্যাক্টিভিটিসের কিছু ছবি দিবা, ঠিক আছে? এইভাবে তোমরা সুন্দর করে একটা ফ্যাক্ট ফাইল তৈরি করবা এবং এটা কপি করো না, তোমরা এই রিলেটেড কিছু কথা তোমরা উইকিপিডিয়া থেকে নিতে পারো, আরও অন্য ইউটিউবার থেকে নিতে পারো, তোমরা নিয়ে নিয়ে সুন্দর করে বানানোর চেষ্টা করবা। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।